আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আপনাদেরকে আমি দেখাবো আমি এই গাছটা যে চাষ করছি। তো এই গাছ চাষ করার পর আজকে পঁয়তাল্লিশ দিন বয়স হয়ে গেছে। তো আমি কিছু গাছ কাটতেছি আপনাদেরকে দেখানোর জন্য এবং এই গাছের কিছু গুণাগুণ নিয়ে আপনাদেরকে আজকে আমি আলোচনা করব এবং এই গাছটা কিভাবে আপনারা আপনাদের বাড়ি পর্যন্ত পেতে পারেন, হোম ডেলিভারির মাধ্যমে কিভাবে আপনারা এই গাছটা পেতে পারেন সেই বিষয়ে আলোচনা করব। প্রথমে আমরা দেখব যে এই গাছটা আমি চাষ করার পর আজকে পঁয়তাল্লিশ দিন বয়স। তো এই গাছটা আমি এখন কাটতেছি, আপনারা দেখেন। এই গাছটা কাটার নিয়ম হলো, আপনার যখন প্রথমবার আপনি চাষ করবেন তাহলে আপনি তিরিশ থেকে পঁয়তাল্লিশ দিন এই গাছটা যখন আপনি চাষ করবেন, চাষ করার পর প্রায় পঁয়তাল্লিশ দিন সময় লাগবে প্রথমবার কাটার জন্য। তো পঁয়তাল্লিশ দিন সময় পর আপনারা এই গাছটা যখন কাটবেন, তো আপনারা দেখেন এই গাছটা প্রায় এক হাত থেকে দুই থেকে আড়াই হাত পর্যন্ত এটা লম্বা হবে। এটা প্রায় আড়াই হাত লম্বা হয়ে গেছে, আড়াই হাত। তো এরকম লম্বা হলে আপনারা এই গাছটা প্রথম কেটে দেবেন। কেটে দেওয়ার পর প্রত্যেকটা গোড়া থেকে আপনার তিন থেকে চারটা পর্যন্ত কুশি মেলবে। তারপর এই গাছটা আরো ডাবল করে সোফাবে এবং মোটা তাজা হবে। তো আমি এখন এই গাছটা আপাতত কাটতেছি, আপনারা দেখেন। এই গাছটা হলো এসিআই কোম্পানির গ্রিন জাম্বো গাছ। তো এটা কাটার নিয়ম হলো আপনার মাটি থেকে দুই থেকে তিন ইঞ্চি রেখে আপনারা এই গাছটা কাটবেন। যখন আপনি কিছু রেখে কাটবেন তখন এর গোড়া আর নষ্ট হবে না, এই গোড়া থেকে আপনার আবার কুশি মেলবে। তো এই গাছটা খুবই রসালো এবং মিষ্টি জাতীয়, যার কারণে ছাগল গরু সবাই খুব স্বাচ্ছন্দ্যভাবে এটা খেয়ে থাকে। তো আলহামদুলিল্লাহ আমি দেখেন এই গাছটা রোপণ করছি। এই গাছটা রোপণ করার পর আপনারা শুধু প্রথমবার যখন এই গাছটা রোপণ করবেন তখন এই গাছটা, এই যে আপনাদেরকে আমি দেখাই গাছের কোয়ালিটিতে দেখেন, এটা মোটামুটি আঙ্গুলের মতন মোটা হয় এবং এই গাছটা আসলে খুব রসালো। আপনারা দেখেন খুবই রসালো এবং এটা ছাগল গরু ভেড়া দুম্বা সবাই স্বাচ্ছন্দ্যভাবে খেতে খেতে। অনেকে জিজ্ঞেস করেন যে গাছের মধ্যে কোনো মানে ধারালো থাকে নাকি? না, তেমন ধারালো থাকে না, তবে হালকা আর কি, ঠিক আছে। তো এই গাছটা আরো মোটা তাজা হয়, যত আপনি যত্ন দিবেন তত এই গাছটা সুন্দর হবে। তো এই গাছটা যদি আপনারা নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা রয়েছে ওই নাম্বারে আপনারা কল দিবেন বা ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল রয়েছে, আপনারা মেসেজ করবেন বা কল দিয়ে সরাসরি আমাদের সাথে কথা বলে আপনারা এই গাছটা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে এই গাছের বীজটা নিতে পারেন। এটা হচ্ছে এই কোম্পানির গ্রিন জাম্বো গাছের বীজ। ইনশাল্লাহ সকল ধরনের বীজই আমাদের কাছে রয়েছে। আপনাদের যে কোনো গাছের বীজ যদি লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ।
দেখেন আপনারা অনেকে জিজ্ঞেস করেন যে আমার দুইটা তিনটা গরু রয়েছে, আমি কতটুকু ঘাস চাষ করব। তো দুই থেকে তিনটা গরুর জন্য আপনি মিনিমাম দশ শতক জমি ঘাস চাষ করবেন। এক দিক দিয়ে কেটে যাবেন, আবার দেখবেন এদিক দিয়ে ঘাস জন্ম হয়ে গেছে। আমি গতকালকে কেটেছি এদিক দিয়ে, আবার আজকে কাটতেছি। ইনশাল্লাহ এখন আমি আবার সার দিয়ে দিব, সার দিয়ে পানি দিব, আবার দেখবেন প্রত্যেকটা গোড়া থেকে আবার ঘাস জন্মাবে। একবার চাষ করলে এই গাছটা আপনার মিনিমাম চার থেকে পাঁচবার কাটতে পারবেন। চার পাঁচবার যদি কাটতে পারেন ইনশাল্লাহ আপনার ভালো একটা ফলন পাবেন। আর জমিতে যখন আপনি গাছটা রোপণ করবেন তো জমিতে পর্যাপ্ত গোবর সার দিয়ে নেবেন। যত গোবর সার দেবেন এই গাছটা তত মোটা তাজা হবে এবং গাছের গ্রোথ কন্ডিশন ঠিক থাকবে। যেহেতু আপনার জমি থেকে আপনি চার পাঁচবার এই গাছটা কাটবেন, কাটার জন্য অবশ্যই আপনার জমিতে পর্যাপ্ত গোবর সার দিয়ে নেবেন এবং প্রতি শতাংশ প্রতি এক কেজি হসপিট, এক কেজি পটাশ এবং আধা কেজি সার আপনি মিশিয়ে আপনি প্রথম চাষে এটা দিয়ে নেবেন। দিয়ে দেওয়ার পর আপনার জমিটা যখন উর্বর হবে চার পাঁচ দিন রেখে দিবেন চাষ দিয়ে, তারপর আপনি বীজটা ছিটিয়ে আপনি রোপণ করবেন। ইনশাল্লাহ চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন পর আপনার গাছটা এরকম বড় হয়ে যাবে। তারপর আপনি তিরিশ দিন পর পর এই গাছটা কাটতে পারবেন। এভাবে আপনারা চার পাঁচবার এই গাছটা কাটতে পারবেন ইনশাল্লাহ। তো আপনারা দেখেন আমি গাছটা কাটি, প্রচুর ঘন হয়েছে। আপনারা দেখছেন গাছটা প্রচুর ঘন হয়েছে। ইনশাল্লাহ আমি চাইলে আর একটু পাতলা করে লাগাইতে পারতাম, তো এই গাছটা আমি একটু ঘন করে লাগাইছি আর কি। এক কেজি বীজ দিয়ে আপনি তিন শতক জমি রোপণ করতে পারবেন। তো আপনারা দেখতে থাকুন আমি গাছ কাটি। তো আপনারা যারা এই গাছটি দিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং অরিজিনাল অথেন্টিক বীজ পেতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং কল দিয়ে কনফার্ম হয়ে তারপর আপনারা ইনশাআল্লাহ এই বীজটা নেবেন। তো দেখেন আমি গাছগুলি কাটছি, এখন এই গাছগুলি আমরা নিয়ে যাবো বাড়িতে। তো আমি এগুলি নিয়ে যাচ্ছি। আমার কিছু ছাগল রয়েছে এবং গরু রয়েছে, ওদেরকে আমি গাছটা এখন খাওয়াবো। তো এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে রাখবেন এবং যারা ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিওগুলি দেখতেছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন এবং শেয়ার করতে ভুলবেন না। আর এই ঘাস চাষ সম্পর্কে যদি আপনার কোনো মন্তব্য থাকে, কোনো প্রশ্ন থাকে, অবশ্যই কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি আনসার দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কে কোথায় থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন, ইনশাল্লাহ আমি আনসার দিব। আল্লাহ হাফেজ।